আগাছায় ভর্তি বড়ঞার পথের সাথী প্রকল্পের হোটেল, সরকারের লক্ষ লক্ষ টাকা জলে। আজ থেকে দশ বছর আগে রাজ্য সরকারের উদ্যোগে মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের আনন্দিতে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হয়েছিল পথের সাথী প্রকল্পের হোটেল। সাধারণ মানুষের জন্য সস্তায় থাকা এবং খাওয়ার ব্যবস্থাও চালু ছিল। এরপর হঠাৎ পাঁচ থেকে ছয় বছর ধরে এই পথের সাথী প্রকল্পের হোটেলটি বন্ধ হয়ে যায়। কী কারণে বন্ধ হয়ে যায় তা নিয়ে প্রশ্ন উঠেছে। আগাছায় ভর্তি হয়ে রয়েছে পথের সাথী হোটেলটি। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই হোটেলটি আবারও পুনরায় সাধারণের জন্য খুলে দেওয়া হোক। আবারও সাধারণ মানুষ যাতে পরিষেবা পেতে পারে সেদিকেই নজর দিক প্রশাসন। যদিও এই প্রসঙ্গে বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা কোনো প্রতিক্রিয়া দিতে রাজি হননি।
যখন হওয়ার পরে চালু হয়েছিল, লোকজন আসতো, খেত, হোটেল ছিল, বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হতো। তারপরে তো দেখছি বন্ধ হয়ে গেছে এখন।
তো হঠাৎ করে কেন বন্ধ হলো?
বলতে পারবো না।
আচ্ছা, এটা কাদের? রাজ্য সরকারের?
হ্যাঁ,
আচ্ছা, কি এ- কি কি পাওয়া যেত এখানে?
আগে খাবার দাবার পাওয়া যেত শুনেছি, আমরা কোনোদিন যাইনি।
আচ্ছা, তাও কতদিন আগে এটা চালু হয়েছিল?
হওয়ার পরেই চালু হয়েছে, অনেক লোক কাজ করতো।
তাও কতদিন সেটা? প্রায় আট দশ বছর নাকি?
ওই আট আট বছর মতন হবে।
আচ্ছা, তারপরে হঠাৎ বন্ধ হয়ে গেল কেন?
সেটা বলতে পারবো না, সেটাও বলতে পারবো না।
সেটা কতদিন আগে বন্ধ হয়েছে?
আমরা থাকতামই না এখানে, আমার বাড়ির পাশে, কিন্তু আমি এখানে থাকতাম।
আপনারা যতদিন এসছেন বন্ধই দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এই চার মাসে এসেছি, আমি কলকাতায় থাকতাম।
কি নাম আপনার?
আমার নাম শ্যামলী ঘোষ।
কি চাইছেন এখন?
এটা খুললে চালু হলে সবারই সুবিধা, আমাদেরও সুবিধা, সবারই সুবিধা, কাজ কাম হয়। জল নেই, কারেন্ট নেই।
এটা চালু হয়েছিল তো, দিয়ে এই তো কিছুদিন পরে বন্ধ হয়ে গেছে।
দিয়ে তো হঠাৎ করে কেন চালু হলো, মানে বন্ধ হলো?
তা আমি কী করে বলবো, আমরা তো বাসে দেখছি তো কখন খোলা থাকছে কখন বন্ধ হয়ে গেছে।
কতদিন আগে এটা চালু হয়েছিল তাও?
প্রায় দশ বছর আগে।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন চালু হয় সেটি চাইছি।
আচ্ছা, কি নাম আপনার?
পূর্ণিমা করাবেন।
হোটেল ছিল, রান্না হইতো, বিয়ার সব প্যান্ডেল ভাড়া দিত, অনুষ্ঠান হইতো।
কতদিন আগে এটা ছিল?
তা মনে হয় ওই বছর খানিক মনে হয় বন্ধ হইলো। তা টুকটাক করে ভালোই চলছিল।
আচ্ছা, তো কেন বন্ধ হয়ে গেল কেন?
তা তো বলতে পারবো না, সে কথা আমার বোঝার ক্ষমতা নাই।
চালু কতদিন আগে হয়েছিল? দশ বছর নাকি?
ওরকম হবে, আট দশ বছর হবে।
কি চাইছেন এখন আপনারা? কি চাইছেন? চাইছেন কি এটা আবার চালু হোক?
ওই চালু হলে ভালো লাগবে, সবকে ভালো লাগবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নুরুল মোল্লা।